স্বাগত দীপ্ত সংবাদে, আপনাদের সাথে আছি আমি ইয়াসমিন সুমনা। তাজিয়া মিছিল সহ নানা আয়োজনে পালিত হচ্ছে পবিত্র আশুরা। মুসলমানদের কাছে দিনটি অত্যন্ত তাৎপর্যপূর্ণ ও শোকাবহ। সকালে পুরান ঢাকার হোসেইনি দালান থেকে তাজিয়া মিছিল বের করা হয়। এতে বিভিন্ন শ্রেণী পেশার ধর্মপ্রাণ মুসলমানরা অংশ নেন। হিজরি একষট্টি সনের দশই মহরম মহানবী হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দৌহিত্র হজরত ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা এবং তার পরিবারের সদস্যরা কারবালার প্রান্তরে ফোরাত নদীর তীরে ইয়াজিদ বাহিনীর হাতে নির্মমভাবে শহীদ হন। এই শোকাবহ ঘটনার স্মরণে পালিত হয় পবিত্র আশুরা। শান্তি ও সম্প্রীতির আদর্শ সমুন্নত রাখতে হজরত ইমাম হোসেনের আত্মত্যাগ অন্যায় ও অত্যাচারের বিরুদ্ধে সোচ্চার হতে অনুপ্রেরণা যোগায়।
শোকের দিন, এই দিনে হচ্ছিল ইমাম হোসেনকে শহীদ করা হয়েছে। তো এই দিনটাকে যেন মানুষ ভুলে না যায়, তাই দশই মহরম প্রত্যেক বছর এই দিনটাকে হচ্ছিল মিছিলটা করা হয়।
এই দিনটা আমরা হাসান হোসেনের খুশির জন্য পালন করছি।
আমরা ওই মান্তি হিসাবে আজকে আসি, সারাদিন এখানেই থাকি যে পর্যন্ত মিছিল শেষ না হয়।
সারা দেশের মতো রাজশাহীতেও শান্তিপূর্ণভাবে পালিত হচ্ছে পবিত্র আশুরার কর্মসূচি। সকালে রাজশাহীর বিন্দুর মোড় রেল গেট থেকে শোক র্যালি বের হয়। এতে বিশ্ব বাংলা ফাউন্ডেশনের ভক্তরা অংশ নেন। র্যালিটি মহানগরীর সাহেব বাজার জিরো পয়েন্টে গিয়ে শেষ হয়। সেখানে সংক্ষিপ্ত পথসভা শেষে ভক্তদের নিয়ে শাহ মখদুম রহমতুল্লাহি আলাইহি দরগা শরীফে প্রবেশ করেন। পরে তাকবীর তাহরিমা, দরুদ পাঠ ও দোয়া অনুষ্ঠিত হয়। মহান আল্লাহর রহমত ও ক্ষমা পাওয়ার আশায় ধর্মপ্রাণ মুসলমানরা নফল রোজা, নামাজ, দান ও জিকির আজকারের মধ্য দিয়ে দিনটি পালন করছেন।
প্রেমময় মোহাম্মদ ইসলামকে টিকে রাখার জন্য আত্মত্যাগের মাধ্যমে ইসলামকে পুনর্জীবিত করেছিলেন।
আজকের দিনটার মধ্যেই প্রকৃত ইসলামের তাৎপর্য নিহিত। ডক্টর আল্লামা ইকবাল বলেছেন, ইসলাম জিন্দা হতা হে হার কারবালা কে বাদ।
সেই এজিদ বাহিনী তখনও ছিল, এখনো বাংলার জমিনে আছে।
সংস্কারের নিত্য নতুন প্রস্তাব রাষ্ট্র ও সংসদ পরিচালনায় বিপুল প্রভাব ফেলবে বলে মনে করেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। রোববার গুলশানের দলীয় কার্যালয়ে আয়োজিত এক সংবাদ সম্মেলনে এমন মন্তব্য করেন তিনি। সংস্কার ইতিবাচক হলে অবশ্যই তা জনগণের কাছে গ্রহণযোগ্য হবে বলেও জানান বিএনপি মহাসচিব।
নিত্য নতুন এমন সব প্রস্তাব আসছে যেগুলো রাজনীতি, রাষ্ট্র ও সংসদ পরিচালনায় বিপুল প্রভাব ফেলবে। এসব প্রভাব ইতিবাচক হলে অবশ্যই তা গ্রহণ জনগণের কাছে গ্রহণযোগ্য হবে। কিন্তু রাষ্ট্রের মালিক জনগণকে সম্পৃক্ত না করে তাদের প্রতিনিধিত্ব কিংবা প্রত্যাশার ক্ষেত্রে বড় কোনো পরিবর্তন করার অধিকার কোনো ব্যক্তি, দল কিংবা কমিশনের আছে কিনা তা বিবেচনায় নিতে হবে।
বগুড়ায় এক যুগ আগে সন্ত্রাসী হামলায় খুন হওয়া যুবদল কর্মী ইমরান শেখের পরিবারকে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নির্দেশে আর্থিক সহায়তা ও খাদ্যদ্রব্য উপহার দিয়েছে জেলা যুবদল। এছাড়া নিহত ইমরানের মেয়ে মরিয়ম আক্তার মিমের পড়াশোনার বহনও করবেন তারেক রহমান। শনিবার রাতে শহরের চকসূত্রাপুর এলাকায় সহায়তা তুলে দেন বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা ও সাবেক এমপি হেলালুজ্জামান তালুকদার লালু। এ সময় তারেক রহমানের উপহার পেয়ে নিহত ইমরানের পরিবার বিএনপি ও তারেক রহমানকে ধন্যবাদ জানান। দু হাজার তেরো সালের দোসরা ডিসেম্বর বগুড়ায় সন্ত্রাসী হামলায় খুন হন যুবদল কর্মী ইমরান শেখ। সহায়তা প্রদানের সময় উপস্থিত ছিলেন বগুড়া জেলা যুবদলের সভাপতি জাহাঙ্গীর আলম সহ স্থানীয় নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন।
জেলা যুবদলের সভাপতি জাহাঙ্গীর, সেক্রেটারি, হ্যাঁ ইনশাআল্লাহ আমরা আমরা জনাব তারেক রহমানের পক্ষ থেকে দশ হাজার টাকা মা তোমার কাছে আছে, এটা নাও, তুমি দোয়া করো। তো খালাম্মা দোয়া করবেন তারেক রহমানের জন্য, উনি হ্যাঁ আপনার শহীদ ছেলের জন্য দোয়া করবেন, তার সঙ্গে দোয়া করবেন আমাদের তারেক রহমানের জন্য।
আমি দোয়া করি বাবা, আল্লাহর কাছে আমি সবসময় দোয়া করি।
জুলাই আগস্ট গণ অভ্যুত্থানের বর্ষপূর্তি উপলক্ষে মাসব্যাপী কর্মসূচির অংশ হিসেবে চাঁপাইনবাবগঞ্জ রয়েছেন জাতীয় নাগরিক পার্টি এনসিপির নেতারা। পহেলা জুলাই থেকে শুরু হওয়া পদযাত্রা কর্মসূচি চলবে ত্রিশে জুলাই পর্যন্ত। রংপুরের শহীদ আবু সাঈদের কবর জিয়ারতের মধ্য দিয়ে পহেলা জুলাই এই কর্মসূচির সূচনা হয়। পর্যায়ক্রমে দেশের বিভিন্ন জেলায় পদযাত্রা চলছে। এরই ধারাবাহিকতায় ষষ্ঠ দিনে চাঁপাইনবাবগঞ্জে আছেন এনসিপির নেতারা। নবাবগঞ্জ সরকারি কলেজ চত্বরে অনুষ্ঠিত হবে পথসভা। ডেঙ্গুর হটস্পট বরগুনায় গত চব্বিশ ঘন্টায় আরও একজনের মৃত্যু হয়েছে। নতুন করে আক্রান্ত হয়েছেন একশো দুই জন। এ নিয়ে জেলায় মোট আক্রান্তের সংখ্যা দাঁড়িয়েছে তিন হাজার চারশো উনষাট জনে। সেখানে ডেঙ্গুতে আক্রান্ত হয়ে এখন পর্যন্ত মারা গেছেন ত্রিশ জন। স্বাস্থ্য বিভাগ জানায়, নতুন আক্রান্তদের মধ্যে বরগুনা সদর উপজেলায় ছিয়াত্তর জন, বামনা উপজেলায় সাত জন, পাথরঘাটা উপজেলায় বারো জন ও তালতলী উপজেলায় সাত জন আক্রান্ত হয়েছেন। বরগুনার civil surgeon doctor Mohammad Abul Fattah জানান, বরগুনায় ডেঙ্গুতে একদিনে সর্বোচ্চ আক্রান্তের সংখ্যা আজ। দিন দিন ডেঙ্গুতে আক্রান্ত রোগীর সংখ্যা বাড়ছে। এমন পরিস্থিতিতে সামাজিক, রাজনৈতিক সহ সকল সংগঠনকে পরিষ্কার পরিচ্ছন্নতার কাজে এগিয়ে আসার আহ্বান জানান। আন্তর্জাতিক প্রসঙ্গ, ইসরায়েলের সংঘাত শুরুর পর প্রথমবারের মতো জনসম্মুখে উপস্থিত হয়েছেন ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আলী খামেনি। শনিবার তেহরানে একটি ধর্মীয় অনুষ্ঠানে যোগ দেন তিনি। আশুরা উপলক্ষে ওই অনুষ্ঠানে একটি মসজিদে কয়েক ডজন লোক উপস্থিত ছিলেন। রাষ্ট্রীয় সংবাদ মাধ্যমে প্রচারিত ভিডিওতে দেখা যায়, তেহরানের একটি মসজিদে মুসল্লিদের শুভেচ্ছা জানাচ্ছেন খামেনি। এর আগে গত তেরোই জুন ইসরায়েলের হামলা শুরু হওয়ার পর থেকে খামেনি নিরাপদ জায়গায় অবস্থান নেন। তখন থেকে তাকে আর জনসমক্ষে দেখা যায়নি।
খেলার খবর। এফসি এশিয়ান কাপ ফুটবলের মূল পর্বে জায়গা করে নেওয়া বাংলাদেশ নারী ফুটবল দলকে আজ রাতে হাতির ঝিলে সংবর্ধনা দেবে বাফুফে। মিয়ানমার থেকে আজই দেশে ফিরবেন ফুটবলাররা। বাফুফের সভাপতি তাবিথ আউয়াল জানান, নারী ফুটবলারদের বেতন কাঠামো নিয়ে ভাবছেন তারা।
টানা দুবারে সাফ জয়িতারা এবার ইতিহাস সৃষ্টি করেছে এশিয়ান কাপে। এএফসি এশিয়ান কাপ বাছাই পর্বে ঋতুপর্ণা আফিদাদের দারুণ পারফরমেন্সে মূল পর্বে জায়গা করে নিয়েছে বাংলাদেশ নারী দল। এবারও তাদের নিয়ে উৎসবের পরিকল্পনায় বাফুফে।
প্লেন ল্যান্ড করবে রাত দেড়টার সময়। আমরা এখনও প্রস্তুত নিচ্ছি যে যেই দর্শকই আসতে চায় বা আসতে পারেন, হাতির ঝিলের পাশে যে অ্যাম্ফি থিয়েটারটা থাকবে সেই অ্যাম্ফি থিয়েটারে আমরা নারী দলকে এয়ারপোর্ট থেকে সরাসরি নিয়ে আসব। সেখানে যারা যারা তাদের সম্বন্ধ দিতে চান বা নারী দল থেকে কিছু শুনতে চান, সেখানে আপনারা শুনতে পারবেন। যদিও গভীর রাত হবে, বা আমরা মনে করি তাৎক্ষণিক ওদেরকে একটা সমর্থন দেওয়া উচিত। আর তার কিছু ঘন্টা পরে আমাদের কিছু প্লেয়ার আবার ভুটান চলে যাবে, ভুটান লিগে আবার যোগদান দেওয়ার জন্য।
দীর্ঘদিন ধরেই নারী ফুটবলারদের বেতন নিয়ে চলছে নানা সমালোচনা। কয়েক মাসের বেতন না পেয়েও খেলেছেন এএফসি এশিয়ান কাপের বাছাই পর্বে, দেশকে নিয়ে গেছেন অনন্য উচ্চতায়। বেতন কাঠামো নিয়েও রয়েছে নানা প্রশ্ন। এবার গ্লানি ঘুচাতে চান বাফুফে বস।
নিশ্চয়ই ওনাদের জন্য আর্থিক পুরস্কারের ব্যবস্থা করব, আর আর অর্থের বাইরেও অনেক পুরস্কার দেওয়া যায়, সেই ব্যবস্থাও আমরা করব। আর নারীদের যেই পিছিয়ে বেতন যে পিছিয়ে থাকে সেটা কন্ট্রাক্ট অনুযায়ী, সেগুলো এখন আপডেটেড হয়ে যাচ্ছে। তো আমি বিশ্বাস করি যে আগামী যে মাসগুলি আসবে সেই মাসে ফাইন্যান্সিয়ালি কোনোভাবে কোনো নারী প্লেয়ার পিছিয়ে থাকবে না।
গেল সপ্তাহে ঢাকা স্টেডিয়ামে হয়ে গেল বিশ্বের চোদ্দ দেশের বাহান্ন জন বাঙালি বংশোদ্ভূত ফুটবলারদের ট্রায়াল। এবার নারী ফুটবলেও সেই রকম আয়োজনের কথা জানান বাফুফের সভাপতি।
এখানে ট্রায়াল ঠিক বলা ঠিক হচ্ছিল না। আমরা বেসিক্যালি আমরা সবাইকে আহ্বান জানাচ্ছিলাম যে ওনাদের ট্যালেন্টটা আমাদের সাথে শেয়ার করার জন্য। এখানে কোনো সিলেকশন প্রসেস আমরা যাইনি, আমরা সকলকে আমাদের পাইপলাইনে অন্তর্ভুক্ত করে দিয়েছি। আমরা কোয়ালিফাই করে ফেলি অলিম্পিক অথবা ওয়ার্ল্ড কাপের জন্য, তাহলে কিন্তু টোয়েন্টি টোয়েন্টি সেভেন পর্যন্ত আমাদের কিন্তু টিমকে টানতে হবে। তো আগামী তিন বছর টিমকে টানার জন্য কিন্তু ব্যাপক পরিমাণে প্লেয়ার লাগবে আমাদের পাইপলাইনে।
কিছুদিন আগে মরক্কোতে দেশটির ক্রীড়া বিষয়ক মন্ত্রী মোহাম্মদ সাদ বেরাদার সাথে দ্বিপাক্ষিক বৈঠকে বাংলাদেশের সাথে প্রীতি ম্যাচ খেলার প্রস্তাব করেন যুব ও ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়া। বাফুফেও চাচ্ছে আসন্ন ফিফা উইন্ডোতে আরও কয়েকটি ম্যাচ আয়োজনের।
সেপ্টেম্বর উইন্ডোতে আমরা মোস্ট প্রবলি সাউথ এশিয়াতে একটা টিমকে খেলবো।
মোহাম্মদ হাসিব, দীপ্ত স্পোর্টস, ঢাকা।
এই ছিল এখনকার মতো। পরবর্তী সংবাদ বেলা তিনটায় দেখার আমন্ত্রণ রইল। এছাড়া আরও তথ্য এবং বিনোদন জগতে নানা খবর পেতে যুক্ত থাকুন দীপ্ত ডিজিটাল প্ল্যাটফর্মের সাথে। ধন্যবাদ সবাইকে।